মাত্র আট হাজার টাকা ডেলিভারি চার্জটা free. Malaysian M D F processing board দিয়ে বানানো, কালার গ্যারান্টি থাকবো দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ বিশ বছরের।
দেখেন,
রাজা বাবু খাট, ভালোবাসার লাভ, ভালোবাসার লাভ খাট, ভাইরাল খাট, কোনো অ্যাডভান্স দিবেন না, ক্যাশ অন ডেলিভারি।
ভালোবাসার লাভ খাট,
তিন গোলাপ খাট, সেগুন কাঠের বাপ, মাত্র তেরো হাজার। মহারাজা বাসন টু চার হাজার টাকা ডিসকাউন্ট। এই যে রিং খাট, অনেক খোঁজাখুঁজির পরে আজকে পাইছি ইনশাল্লাহ।
একটু রিং মডেলের খাট, একটু সূর্য মডেল।
সূর্য খাট, জি জি, গোল্ডেন কালারের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট দিয়ে করা আছে, দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড, কোনো চুল পরিমাণ ফাঁকা নাই।
আচ্ছা, এগুলোর ফিটনেস কেমন দেওয়া আছে
লতা খাট, এটা বড় লতা।
দেখবে একটু। সম্রাট
এই যে এখানে একটা কর্নার সোফা, জি জি, টু ওয়ান কর্নার টু।
কর্নার সোফা,
এইটা হলো বড় লাভ, ভালোবাসার গোল্ডেন খাট, পিস যায় না, ডায়না খাট, এটা
আচ্ছা প্রিন্স ডায়না। আচ্ছা আচ্ছা, leg side head side একই রকম, ড্রেসিং টেবিলও আছে।
same design কাজ করা আছে। ড্রেসিং টেবিল আর থাকবো না কিন্তু এমন কোন জিনিস না আমাদের কাছে ফুল বেডরুম সেট লাগলে ফুল বেডরুম সেট নিতে পারবেন।
আচ্ছা, মানে লেসুর সাথে মিলিয়ে দিছেন।
চায়না থ্রি, জি জি অবশ্যই। একটা কেউ টাইনা উড়াই লাইতে পারে, আমার শোরুম আইসা খাট একটা ফ্রি দিয়ে দেব।
হ্যাঁ,
সিংহাসন খাট, সূর্য খাট, একবারে সূর্যের মতো, আমার সবচেয়ে একটা ফেভারিট কালারের, রাজার রাজা, ভাইরাল একটা খাট, উড়াল পঙ্খিরাজ, ডোনাল্ড ট্রাম্প বাসন টু।
এই যে এই যে একটা সূর্য মডেলের খাট, সাদা
এই যে ডাইনিং টেবিল আবার অন্য জায়গাতে কিনবো, টেন মিলি টেম্পার দেওয়া গেলা, বাহুবলী খাট, এটা হলো প্রেসিডেন্ট খাট।
টাকা। ও আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো চলে আসলাম হৃদয় লেখার ফার্নিচারে। দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন এই ফার্নিচারগুলো মূলত কি প্রোডাক্ট দিয়ে তৈরি করা এবং এগুলোর গুণগত মান সম্বন্ধে সবকিছু আমরা ভিডিওতে ডিটেইল জানাবো। ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাকে আজকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ঈদের পরে এই প্রথম আসলাম আপনাদের শোরুমে, দেখতে পাচ্ছিলাম ভরপুর ফার্নিচারের কালেকশন রাখছেন আপনারা আজকেও।
জি জি ভাই, এ অনেকটা ভাই কুরবানির ঈদের অফার।
তো কুরবানি ঈদের অফার মানে অগ্রিম অফার এনে ফেলাইছেন।
হ্যাঁ ভাই, কাম একটা গটাই দিছি ভাই। হ্যাঁ ভাই, অগ্রিম অফার আইনা লইছি ভাই,
আচ্ছা, আমরা তো গত ভিডিওতে অফার দিয়েছিলাম চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, চট্টগ্রাম,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি এবং কি কোনো অ্যাডভান্স এক টাকাও লাগবো না ভাই,
মানে সোজা কথা cash on delivery furniture হাতে পাবেন, দেখিয়া যেমনটা অর্ডার করছেন স্ক্রিনশটের সাথে মিলাইয়া বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
Cash on delivery. অবশ্যই অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ আসতে চায় আসবে হইলো আমাদের ঠিকানা হইলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজের সাথে।
হৃদয় এলাকার ফার্নিচার।
জি জি, আমাদের শপের নাম হলো হৃদয় লেখার ফার্নিচার।
আমরা যোগাযোগ সুবিধাতে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাইরা বিশেষ করে ভিডিও কল দিয়ে ঘরে বসে পণ্য পছন্দ করতে পারবেন এবং যাদের হাতে একটু সময় আছে অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন।
সরাসরি আসতে পারে, যে না আসতে পারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও কলে আমাদের সাথে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবে।
শুরু করবেন কি দিয়া?
এই যে মহারাজা বাসন টু দিয়া, জি জি, চার হাজার টাকা ডিসকাউন্ট, এইখানে চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার ডিসকাউন্ট।
মহারাজা ভার্সন টু। এই খাটে এক খাটে চার হাজার, কোথাকাতে ঠিক থাকবে তো?
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবো।
কি দিয়া বানালেন এরা?
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে বানানো, কালার গ্যারান্টি থাকবো দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ বিশ বছরের।
এই আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো? দামটা কেমন পড়বে?
মাত্র ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ, চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামগঞ্জে পাঠাই দিব।
আচ্ছা, অবশ্যই স্ক্রিন নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করলেই হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে কোন কালেকশনগুলো দেখাবেন।
এই যে ভালোবাসার লাভ, ভালোবাসার লাভ খাট, ভাইরাল খাট,
ভালোবাসার লাভ খাট, এটা কিন্তু leg side head side matching করা,
সেম ডিজাইন করা আছে এবং কি মেরুলের কাজ করা আছে কিন্তু।
মানে ড্রেসিং টেবিল লাগবে না,
না না, ড্রেসিং টেবিল লাগবো না, একটা দিয়ে দুই কাম।
খরচ কমায় লাইছেন, কুরবানি তো দেওয়াই লাগবে,
অবশ্যই না, এক হান্ড্রেড পার্সেন্ট কুরবানি দেওয়ার লেগে তো খরচ কমাইলাম।
ফার্নিচারও লাগবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা তো ফুল বক্সের হবে, এটার প্রাইস কেমন রাখবেন?
ফুল বক্স, ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বাইশ হাজার টাকা। এবং সবাই একটু অবগত থাকবেন এবং সতর্কতা অবলম্বন করবেন অ্যাডভান্সের বিষয় নিয়ে।
জি অবশ্যই, কোনো অ্যাডভান্স দিবেন না, cash on delivery, direct cash on delivery. মানে বাটপারের কোনো জায়গা নাই, আর বাটপারে বইরা গেছে, তার জন্য আমরা কোনো ধরনের অ্যাডভান্স টাকা নেই না ভাই।
আচ্ছা, আমরা একটু এই কালেকশনটা দেখে যাই।
জি, এই কালেকশনটা আপডেট একটা কালেকশন, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই খাটটা থাকবে হলো semi box, leg side head side same design কাজ করা আছে। এই যে আপনার ভিডিওর ভিতরে যেরকম আছে, আপনার বাসায় যাওয়ার পরে আপনি মিলাবেন ভিডিওর সাথে, যে সেম টু সেম হলে রাখবেন, নাইতে ফেরত দিয়ে দিবেন।
জি জি জি, আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
চোদ্দ হাজার পাঁচশো। অ্যাডভান্স তো লাগবেই না।
একবার তো লাগবেই না।
আচ্ছা, আমরা পাশাপাশি আরও একটা কালেকশন দেখে যাই।
জি, আরেকটা তিন গোলাপ খাট, তিন গোলাপ খাট, same design কাজ করা আছে, মেরুন কালার দিয়ে এবং কি টিক কালার করা আছে।
এটা হবে তিন গোলাপের খাট, দেখতে leg side head side same হবে। এটার প্রাইস কেমন পড়বে?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটাও চোদ্দ হাজার পাঁচশো। আমরা এদিকের কালেকশনটা দেখবো একটু।
লতা খাট, এটা বড় লতা, <laughs> বনলতা, জি জি সেই কালার।
সম্রাট বনলতা, নাটোরের সেই বনলতা সেন। আচ্ছা, এটা কালারটা কিন্তু সেই রকম একটা লোক।
এটা হলো কাঠ কালারের ভিতরে এবং কি গোল্ডেন কালার ভেলভেট দিয়ে করা আছে।
হুম হুম, আর ফুল বক্স না full box price কেমন পড়বে তাহলে?
Full box, full box, full box, মাত্র বাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা
বাইশ হাজার টাকায়, একুশ হাজার টাকা। এটা কিন্তু কুরবানি ঈদের অগ্রিম অফার।
Offer, offer.
অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে যদি ফেসবুকে দেখেন শেয়ার করে দিবেন, ইউটিউবে দেখলে একটা কমেন্ট করবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা এই কালেকশনটা দেখে দিই একটু।
সূর্য খাট, জি জি, গোল্ডেন কালারের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট দিয়ে করা আছে, দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড, কোনো চুল পরিমাণ ফাঁকা নাই।
সূর্য মডেল। আচ্ছা, এগুলোর ফিটনেস কেমন দেওয়া আছে?
সেমি বক্সে করা, এ দেখেন চুল পরিমাণ ফাঁকা নাই।
এই দেখেন, একদম সলিড হবে, কিন্তু ভাঙে নাই, ভাঙবেও না, গ্যারান্টিও আছে।
আমি আমি নিরানব্বই কেজি ভাঙ্গে নাই, এই যে আইসটা যাবো না, আবার একদম সলিড। অবশ্যই কালার গ্যারান্টি দশ বছর, গুণ পোকার বিশ বছর,
প্রয়োজন হলে দোকানে এসে যাচাই বাছাই করে নেবেন,
কোনো সমস্যা নাই। আপনার লাগলে এভাবে আইটা দেখা নাই।
মিথ্যার কোনো আশ্রয় নাই।
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এটার প্রাইস কেমন পড়বে? এই লাভটা দেখবো একটু, বড় লাভ, মানে সংসারের মধ্যে যে বড় একজন থাকে, এটার প্রাইস কেমন পড়বে?
এই হলো বড় লাভ। জি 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 ভাই, মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এক হাজার ডিসকাউন্ট যান ভাই, বাইশ হাজার টাকা।
তেইশ হাজার। এটাতে কোনো ডিসকাউন্ট দেওয়া যায় না। বাইশ হাজার টাকা একটু।
আরেকটা গ্লাস কাঠ, গ্লাস মডেল কাঠ,
এটা হবে গ্লাস মডেল খাট। দেখেন মাঝে মাঝেই গ্লাস দিয়ে কিন্তু ডিজাইনটা করা আছে এবং বর্ডার করা আছে গ্লাস দেওয়া।
ডিজাইনটা করা আছে। জি অবশ্যই সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও। এটা প্রাইস কেমন পড়বে?
এটা যদি ফুল বক্স নেয় কেউ একুশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আর সেমি বক্সে হলে
চাঁদপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, এটির তো কোনো অ্যাডভান্সই লাগবো না, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে ইনশাল্লাহ পাঠাই দিব অবশ্যই।
শুধু নাম ঠিকানা দিলেই হবে, মাল বাড়িতে পাঠাই দিবেন, তারপরে টাকা।
তারপরে টাকা।
আচ্ছা, আমরা একটু এই খাটটা দেখে যাই।
আরেকটা গোল্ডেন, গোল্ডেন, হ্যাঁ ভালোবাসার গোল্ডেন খাট, এটার প্রাইস তো বাইশ হাজার টাকাই।
এটা হবে গোল্ডেন মডেল। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে? বাইশ হাজার টাকায়।
ওইটা ওইটা আগের দেই, আগেরটাই আছে এটা।
আগেরটাই আছে, কোনো বাড়তি হবে না কিন্তু।
না না না, একবারই না।
আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখি একটু।
চায়না থ্রি খাট, চায়না থ্রি।
চায়না থ্রি, মানে লেসুর সাথে মিলিয়ে দিছেন, সামনে লেসুর সিজন, আবার কুরবানির ঈদ, সাথে তো অফার থাকছেই, ডিজাইনের তো কালারও চেঞ্জ করা যায়।
জি জি অবশ্যই অবশ্যই ঈদ থাকছে হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো কালার করে নিতে পারবে ইনশাল্লাহ।
এটার প্রাইস কেমন পড়বে?
এটার দাম হলো মাত্র ষোলো হাজার টাকা।
পিছনে একটা খাট আছে, এটা একটু দেখে যাই।
জি জি জি, আরেকটা এই যে অ্যালো শিট, জি একটা ভাইরাল খাট।
অ্যালো শিট দেওয়া, দেখেন একদম চিকচিক করতেছে, কিন্তু
এর আগে মামু আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছিল ইনশাল্লাহ, এটা দিয়া অনেক চাহিদা।
অনেক চাহিদা ছিল এবারও।
লাস্টে ঈদের ভিতরে দিতে পারি নাই, বন্ধ আছিল দিকা, ঈদের ভিতরে আর দিতে পারি নাই, পরে ঈদের পরে বানায়া আট দশটা ইনশাল্লাহ ডেলিভারি দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক মোটা খাট,
জি জি অবশ্যই, এটা হলো চার ইঞ্চির ভিতরে।
ফুল বক্সে তো,
জি জি, আবার এলো শিটে দেন, ভাঙবো না ভাঙবো না, একবারে ভাঙবো, ভাঙার কোনো সিস্টেম নাই কা।
মানে গ্লাস ভাঙতে পারে, এটা কিন্তু ভাঙার সম্ভাবনাই নাই। এর দামটা কেমন পড়বে
এটার দাম হলো মাত্র, আগে আসলো তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আজকের জন্য? পাঁচ হাজার এক খাটের উপরে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবো।
কথা কাছে ঠিক থাকবে তো? অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দাম হলো মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা চৌষট্টি জেলাতে ফ্রি।
আচ্ছা, আমরা একটু এই লাইন দিয়ে কিছু আংশিক কালেকশন দেখা যাবো।
অবশ্যই অবশ্যই।
এই যে কাঠের মধ্যে, ওরে বাবা রে, দেখেন ডিজাইনটা, মানে কালারের দামে খাট
দেখেন একটা সেগুন কাঠের বাপ, এটা সেগুন কাঠের বাপ, মাত্র তেরো হাজার টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলাতে।
সারা বাংলাদেশেই। আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন দেখি।
এই যে আরেকটা সূর্য খাট, যারা মানে এটা ছোট, এটা হলো পাঁচ সাত মিডিয়াম সাইজের দুইজনের খাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজের। জি জি জি।
যারা চায় ছোট খাট তাদের জন্য হলো এটা মাত্র মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, দামটা কেমন পড়বে এটা? এই ডিজাইনটা দেখে যাই,
মহারাজা বাসন টু কাঠ কালার, এটা
মহারাজা ভাষণ ট্যুর কাঠ কালার, দামটা কেমন পড়বে এটা?
কাঠ কালার, এটা মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে।
হ্যাঁ জি অবশ্যই। এই যে চায়না খাট, চায়না টু, চায়না ওয়ানও আছে আমার কাছে।
এই একটা আছে, ও মানে ভার্সন পর্যায়ক্রমে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চায়না টু মানে চায়না ওয়ান আগে বার করছি, চায়না ওয়ান এখনো চলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা হবে চায়না টু। আচ্ছা, ডিজাইনটা হবে লেগ সাইড। আচ্ছা,
এরপর চায়না টু তো হিউজ পরিমাণ বেচছি, চাহিদা আছে।
এখনো চাহিদা চলতি আছে।
চায়না থ্রি কিন্তু আগে দেখাই লাইছি, মানে চায়না টু দেখাইছি, এরপরে চায়না ওয়ান দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন পড়বে?
এটার দাম হলো মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
এটা কি চায়না নাকি?
এন একটা চায়না কাঠ, হলো সাদা চায়না, চা সাদা চায়না এটা।
মানে এটা হচ্ছে সাদা চায়না, Fresh condition.
জি জি, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, লুকটা কিন্তু সেই রকমের।
এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, সতেরো হাজার টাকা।
আচ্ছা, আমরা এদিকের কালেকশনটা একটু দেখে যাই,
জি, এখানে আরেকটা আছে ছোট লাভ জালি, মাত্র ষোলো হাজার টাকা।
দামটা কেমন পড়বে একটু বললেন।
এই যে আরেকটা লাভ খাট,
আচ্ছা দেখেন, মানে চোখ সরাইতে পারবেন না।
না অবশ্যই যদি দেখতে আসেন এটা নিতে পারবেন আরেকটা, কোনো সমস্যা নাই, আমার দোকানে একটা আর দুইটা খাট থাকে না ইনশাল্লাহ, হিউজ পরিমাণ খাট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড।
এক সাইড, এটার প্রাইস হলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে? চোদ্দো হাজার পাঁচশো। আর এটা কি ফুল কাঠের?
এটা হলো ফুল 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 বোর্ডের, এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি, একবারে আপনার বাসা পর্যন্ত পৌঁছাই দিই আমি।
মানে এটার মধ্যে কাপড়ের কোনো ইয়ে নেই। বারো হাজার টাকায় কি বলেন আপনি? দেখেন, কুরবানি ঈদ উপলক্ষে অগ্রিম অফার, বারো হাজার টাকা এই খাট, ডেলিভারি চার্জও ফ্রি।
অগ্রিম অফার এটা, ডেলিভারি চার্জটা চৌষট্টি জেলাতে ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা কি আবার?
এই যে আরেকটা চায়না থ্রি, এটা চায়না থ্রি।
এইটাও চায়না থ্রি, কালার চেঞ্জ হয়ে আসছে,
জি জি অবশ্যই, China three, China two, China one সবই দাম ইনশাল্লাহ।
সব ভার্সনে আছে।
জি অবশ্যই, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা, দামটা কি আগের মতোই ষোলো হাজার টাকা। এই যে এখানে আরেকটা কালেকশন আছে
আরেকটা আছে ফোম ছাড়া, এটার দাম হলো মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা হলে এটা ডেলিভারি চার্জ কিন্তু আবার ফ্রি.
বারো হাজার টাকায়। আচ্ছা, আমরা এই লাইন থেকে কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন। ফুল ভিডিওটি দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
China two version, China two version.
দেখেন কালেকশনের অভাব নাই,
এটা হলো সাদা, এটা হলো গোল্ডেন, এটা হলো অফ হোয়াইট, এটা হলো হোয়াইট সাদা, যেটা ভালো লাগে এটা নিব, কোনো সমস্যা নাই কা, যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
মানে দুই কালারই আছে, যেটা ভালো লাগে শুধু এটা স্ক্রিনশট দিলে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। দামটা বলে দিন একটু আমাদের,
মাত্র এটা নিল সতেরো, এটা নিল সতেরো।
মানে কালার পছন্দ আপনার।
জি জি, ফুল বক্স নিলে উনিশ। জি, আরেকটা ছোট লাভ, জি same design করা আছে, মাত্র ষোলো হাজার টাকা।
এখানে যে লাভের মধ্যে মেরুন কালার করা, leg side head side matching, এটার প্রাইস কেমন পড়বে? ষোলো হাজার টাকা।
জি জি, আরেকটা হলো পিস ডায়না, ডায়না খাট, এটা same design কাজ করা আছে, এটার দামও মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
প্রিন্স ডায়না, আচ্ছা আচ্ছা, leg side head side একই রকম, এটার দাম কেমন আসবে? ষোলো হাজার টাকা। কালামানিকের ব্ল্যাক ডায়মন্ড, ওরে বাইরে ভাই, লেগ সাইড হেড সাইড একদম সেম।
ব্ল্যাক ডায়মন্ড, জি জি, সেম ডিজাইন কাজ করা আছে, ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন কালার দিয়ে সাজাই দিছি, এমনকি ব্ল্যাক কালার ইয়া দিয়ে দিছি, কি রেক্সিন দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে এই যে সাদাদের টোনগুলো লাগাইছেন, এগুলো খোলার সম্ভাবনা আছে কিনা?
জি জি, না না, এ দেন স্টোন, এটি টানতালে খাটে গিফট করে দিব।
সেলাই করা আছে তো?
অবশ্যই অবশ্যই, যদি একটা কেউ টাইনা উড়াই লাইতে পারে, আমার শোরুম আইসা খাট একটা ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব, ফ্রি।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিবেন, খুলতে পারলেই ফ্রি।
এই যে স্টোন ধরে টানতে পারলে টাইনা উড়াই লাইতে ফ্রি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
দামটা কেমন পড়বে এটা? এইটা কি মডেল বলেন?
আর একটা উড়াল পঙ্খিরাজ, উড়াল পঙ্খিরাজ উড়াল দেব,
উড়াল পঙ্খী, জাম লাগলে উড়াল দিবেন। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটা মাত্র ষোলো হাজার টাকা,
দেখেন এত সুন্দর খাট মাত্র ষোলো হাজার, আবার ডেলিভারি ফ্রি,
ষোলো হাজার টাকা। হ্যাঁ, আবার কালার ফিনিশিংটা দেখেন, কোনো দিক দিয়ে ইনশাল্লাহ কোনো কমতি নাই কা।
সেই রকমের সব কিছু ভরপুর,
আবার সুইট ভেলভেট কাপড় দিয়ে করা, যে কোনো কালার করে নেব ইনশাল্লাহ।
চাইলে কালার চেঞ্জ করেও পারবেন। আচ্ছা, আমরা এদিক থেকে এই খাটটা দেখবো একটু। এটা কি জাম্বু খাট নাকি?
এটা হলো সোজা গ্লাস কাট ভাই, সোজা গ্লাস, সোজা গ্লাস।
সোজা সোজা সুজি, যারা সিম্পল পছন্দ করেন,
জি জি, সিম্পল যারা পছন্দ করে তারা, এটা হলো চার ইঞ্চি ফিটনেসটা মোটা থাকবো, leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা থাকবো।
এখান থেকে গ্লাস করা থাকবো।
অবশ্যই অবশ্যই ফুল বক্স যদি নেয় তাইলে বিশ হাজার, সেমি বক্স নিলে আঠারো হাজার।
এটার দাম কেমন? আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, ডোনাল্ড ট্রাম্প।
ডোনাল্ড ট্রাম্প বাসন টু, বাসন টু,
আহা, অন আছে।
জি হ্যাঁ অবশ্যই, আহা চলে মানে ভরপুর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কালারটা দেখেন একদম মধুর মতো কালার।
জি জি অবশ্যই, কাঠ কালারের ভিতরে ব্ল্যাক গোল্ডেন দিয়ে সাজানো আছে, বাঘের সাফা ভেলভেট দিয়ে করা আছে, leg side এক সাইড সেম ডিজাইন, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এদিক থেকে এক ডিজাইনটা দেখে দেয় আমরা।
চুরি রিং খাট, চুরি রিং খাট, তার জন্য আমরা এটার নাম দিয়েছি ছয় সাত সেমি বক্স খাট, leg side এক সাইড সেম ডিজাইন করা আছে, গোল্ডেন কালার ভেলভেট দিয়ে কাজটা করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র ষোলো হাজার টাকা।
এটার নাম করা হচ্ছে চুরি রিং। আচ্ছা, হুম, আচ্ছা, ষোলো হাজার টাকা।
এই যে আরেকটা রিং টু খাট, রিং টু,
এই যে এটাও কিন্তু খুবই সুন্দর কালারটা, কিন্তু আমার কাছে একদম পছন্দের কালার।
জি অবশ্যই কাঠ কালারের ভিতরে পেস্ট কালার ভেলভেট দিয়ে করা আছে, যে কোনো কালার করে নিতে পারবে, মাত্র ষোলো হাজার।
হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে কালার চেঞ্জ করে নিতে পারেন। দাম কত বললেন? ষোলো হাজার টাকা। আছে এল মডেলের খাট, কাপড়টা কিন্তু সেই রকমের।
এল খাট, এল খাট, জি এল মডেলের খাট এটা, অবশ্যই দামি সুইট ভেলভেট কাপড় এটা, ফুল বক্স।
হুম, লেগ সাইডেও সেম একই রকম করা, ফুল বক্সে হবে এটা একুশ হাজার টাকা।
জি জি অবশ্যই, মাত্র একুশ হাজার, একুশ হাজার টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আরেকটা মহারাজা বাসন টু, এটা জি জি, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে ব্লু কালার দিয়ে করা আছে।
দেখে যায় মহারাজা ভাষণ টু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে?
জি, এটার প্রাইসও মাত্র ষোলো হাজার টাকা।
সেমি বক্সে থাকবে এটাও।
জি, এ সিংহাসন খাট, সিংহাসন খাট, জি অবশ্যই, এটাও হোয়াইট সাদার ভিতরে ব্লু কালার দিয়ে করা আছে, গোল্ডেন সাজানো আছে।
এই যে সিংহাসন রাউন্ড শেপ করা আছে কিন্তু, চমৎকার একটা কালার। হ্যাঁ আচ্ছা, এটা তো সেমি বক্স।
জি সেমি বক্স মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
এটা প্রাইস কেমন পড়বে? চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখবো একটু, জালি মডেলের খাট, কালারটা কিন্তু একদম গর্জিয়াস কালার।
জি, জালি মডেল খাট, জি জি, অনেকে জালি মডেল বলে, অনেকে মুকুট বলে, সেমি বক্সের খাট, leg side এক সাইড সেম ডিজাইন, এটা চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
মুকুট, দাম কত জানে? চোদ্দো হাজার পাঁচশো টাকা।
সূর্য খাট, একবারে সূর্যের মতো, আমার সবচেয়ে একটা ফেভারিট কালার এটা, অনেক সুন্দর একটা কালার।
এই যে একটা সূর্য মডেলের খাট, চমৎকার, সেই রকম। এগুলো কিন্তু জমিনের উপরে কাজ করা।
জি জি অবশ্যই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে? এটাও চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, আমরা এইটা দেখি একটু।
আর একটা খাট আছে ভাই, ছয় ফিট সাত পাঁচ সেমি বক্স খাট, এটার দামও মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এটা কিন্তু ছয় ফিট সাত ফিটের। হ্যাঁ, আচ্ছা, এদিকে আরো একটা কালেকশন,
এই যে সূর্য খাট, এটা মেরুন কালারের ভিতরে, এই অনেক আছে, কইলাম না যদি দেখে আসেন মেরুন কালার নিতে হইব ব্ল্যাক কালার, নাইতে নিতে হইব গোল্ডেন কালার, যেই কোনো একটা ইনশাল্লাহ নিতেই পারবেন ইনশাল্লাহ।
মানে কালার অনেক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দামটা কি আবার বেশি নাকি?
চোদ্দ হাজার পাঁচশোই একই একদম।
সেই আগের দাম ওই। আচ্ছা, এদিকে আরেকটা আছে চাঁদ মডেল, মানে কুরবানি ঈদের যে অফার, চাঁদ যদি নাই থাকে তাহলে মিললো কেমনে?
চান খাট, জি না না অবশ্যই চাঁদ থাকতে হবে।
প্রাইসটা কত?
চোদ্দ হাজার পাঁচশো, আগেরটাই চোদ্দ হাজার পাঁচশো।
সেই তো আগেরটাই হলো। আবার ডেলিভারি ফ্রি,
ডেলিভারি চার্জ, আগে তো ডেলিভারি চার্জ ফ্রি ছিল না, অনেক তো ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি।
আবার কুরবানি
আগে দুই হাজার টাকা এক মাস দিছি, অনেক কোনো টাকাই এক মাস নিই না, Cash on delivery.
cash on delivery. এইদিকে একটা আছে,
আরেকটা আছে ছয় ফিট বাই সাত ফিট, এটাও সেমি বক্সের করা আছে, ষোলো হাজার টাকা।
এটা তো সেমি বক্সে করা। এটা প্রাইস কেমন? ষোলো হাজার টাকা। একটু রিং মডেলের খাট।
এই যে রিং খাট, অনেক খোঁজাখুঁজির পরে আজকে পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লেগ সাইড।
এটা তো পাই না, এটা বানানোর আগে চলে যায়। এটার দাম হইলো মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা যদি কি মডেল বলেন? তিন গোলাপ।
এটা এটা হলো তিন গোলাপ খাট,
এটা কিন্তু ভেলভেটটা একটু কালার চেঞ্জ করা আছে, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
জি জি অবশ্যই, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কেমন পড়বে? চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনার পিছনে ওটা কি? ওই যে সাদা, ওরে বাবা, রাজা খাট।
আর রাজার রাজা, এটা হলো রাজা খাট, জি জি অবশ্যই ভাইরাল একটা খাট, জি অবশ্যই, সাদার ভিতরে মেরুন কালার দিয়ে করা আছে।
কালারটা কিন্তু ফেব্রিকের সেই রকম। আচ্ছা আচ্ছা, দামটা কেমন?
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা।
এটা কি সেমি বক্সে করা?
সেমি বক্স ফুল নিলে, ফুল বক্স নিলে দুই হাজার বাড়বো, দুই হাজার টাকা দিলে ফুল বক্স।
সতেরো হাজার টাকা। আচ্ছা, আমরা এদিকে থেকে একটা কালেকশন দেখি।
আরেকটা কালেকশন গোল্ডেনের ভিতরে গোল্ডেন লাগাই দিছি, একবারে চমৎকার।
এটা তো পুরো গোল্ডেনে গোল্ডেন। আচ্ছা আচ্ছা, মানে বাইশ ক্যারেট বাইশ ক্যারেট চুয়াল্লিশ ক্যারেট।
হ্যাঁ চুয়াল্লিশ ক্যারেট মেরে দিছি, ফুল বক্স এটা।
আচ্ছা, ফুল বক্স এটা কি? এটা কেমন প্রাইস আসবে?
এটা কিন্তু অ্যালো সিডের, অ্যালো সিডের, জি অবশ্যই।
ও, মাঝখানে আবার অ্যালো শিট দেওয়া, অন্যটায় থাকে গ্লাস, এটাতে আছে, ভাঙবে না।
এটা ইট দিয়া বাইরে আইব, ইট দিয়া ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, দামটা বলে দিন একটু।
মাত্র পঁচিশ হাজার টাকা। এই খাটটা হলো মহারাজা খাট, মহারাজা খাট।
মহারাজা। আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা হলো ছয় ফিট বাই সাত feet semi box, delivery charge free দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এইটা দেখি একটু, বাহুবলী।
এই যে রে, এটা হলো বাহুবলী খাট, বাহুবলী খাট নাম দিছি, বাহুবলীর লাইন দেখতে দেখা যায়। জি এটা এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কেমন রাখবেন? আচ্ছা, মাত্র বাইশ হাজার। আচ্ছা, এদিকে আরেকটা কালেকশন আছে।
আর একটা সোজা জালি খাট,
আচ্ছা, এগুলো কি ব্যবহার করলেন? এগুলা
এগুলো হলো র্যাক্সিন, কম দামি র্যাক্সিন না কিন্তু দামি র্যাক্সিন দিয়ে করা আছে ইনশাল্লাহ।
র্যাকসিন, মানে গুণগত মান ঠিক আছে।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এর দামটা কেমন পড়বে?
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার।
চোদ্দো হাজার পাঁচশো।
এই যে এটাও, এটাও বাহুবলী খাট, এটা হলো কাঠ কালার, এটা হলো হোয়াইট, সাদার ভিতরে করা আছে ইনশাল্লাহ।
এই যে বাহুবলী আর একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার করা।
জি জি অবশ্যই, জি এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, সেই রকম। দামটা কেমন? কালার চেঞ্জ হলেও দাম ঠিকই আছে।
এটা অবশ্যই কুমিল্লা এক পাইকারে মনে করেন সাতটা বুকিং দিয়ে রাখছে ইনশাল্লাহ, এক লাই সাতটা, সাত পিস কইছে, কইছে এন থেকে বাচ্চা ভাই আর পাঁচটা নেবো, আর এদিক থেকে সাতটা, এই মোট বারোটা খাট নিবো ইনশাল্লাহ।
একলাই একজনে সাত পিস। আচ্ছা, বারোটা খাটের অর্ডার।
জি অবশ্যই এটা এটাও ইনশাল্লাহ ভিডিওটা পাইবো, রিপ্লো ভিডিওটা অবশ্যই পাবে।
আচ্ছা, আমরা এই কালেকশনটা দেখে, আচ্ছা আচ্ছা, আমরা এইটা দেখে যাই একটু।
জি আরেকটা দেখেন আনারস মডেল খাট, আনারস মডেল খাট, এটা সেম ডিজাইন করা আছে, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আনারস মডেল। আচ্ছা, লেগ সাইড হেডসেট সেম। আচ্ছা আচ্ছা, এছাড়াও এদিকে আরও একটা কালেকশন আছে দেখি, ভালোবাসার লাভ খাট।
আরেকটা আছে ভালোবাসার লাভ খাট, লাভ খাট।
এর সাথে কিন্তু আবার মেররও দেওয়া আছে, অগণিত ভালোবাসার লাভ দেওয়া আছে।
জি অবশ্যই, জি জি এটা কিন্তু মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে আবার, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
হুম, প্রাইসটা একটু বলে দিন। আচ্ছা, এদিকেরগুলো দেখি একটু,
আরেকটা হইলো সূর্য খাট, মিডিয়াম সাইজের, কেউ যদি নিতে চায় বড়টা নিলে তো চোদ্দ হাজার পাঁচশো, ছোটটা নিলে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
মিডিয়াম সাইজের। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এইটা কি প্রেসিডেন্ট, মানে হোম মিনিস্টার।
এটা হলো প্রেসিডেন্ট খাট, প্রেসিডেন্ট খাট, জি অবশ্যই, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি আবার, অ্যাডভান্স ছাড়া কোনো ধরনের অ্যাডভান্স লাগবো না।
কত রাখবেন? কত? কি বলেন, আবার অ্যাডভান্স ছাড়া? দ্রুত
আমাদের ড্রেসিং টেবিলের প্রাইসটা দেখেন, ড্রেসিং টেবিল আর থাকবো না কিন্তু এমন কোনো জিনিস না আমাদের কাছে ফুল বেডরুম সেট লাগলে ফুল বেডরুম সেট নিতে পারবেন।
এই যে ড্রেসিং টেবিলও আছে। আচ্ছা
আমাদের আরেকটা শোরুম শুধু খালি বেডরুম সেট আর বেডরুম সেট।
আচ্ছা, এর প্রাইসটা আসবে কেমন?
জি এটার প্রাইস হলো মাত্র আট হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
এই ড্রেসিং টেবিল আট হাজার, আবার ডেলিভারি ফ্রি।
ড্রেসিং টেবিল মাত্র আট হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলাতে ফ্রি।
কি বলেন আপনি? আচ্ছা, এদিক থেকে আরও কালেকশন আছে, আমরা একটু এই যে দেখেন, এই ডাবল
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটা দুই বক্সের চার বক্স, এক বক্স দুই বক্স তিন বক্স চার বক্স, মাত্র নয় হাজার। এটা হলো sari dressing table, অবশ্যই এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে, এই যে এখানে আবার এক দুই তিনটা চারটা অনেক কসমেটিক রাখতে পারবো ইনশাল্লাহ।
একটা dressing table, sari dressing table, পাল্লাও আছে আবার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাক করা আছে। দামটা কেমন এটার?
মাত্র দশ হাজার টাকা, চৌষট্টি জেলাতে।
আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিকে কালারও চেঞ্জ আছে আরও
আরে অবশ্যই যে কোনো কালার করে নিতে পারবো। এটা নয় হাজার টাকা, এটা এগারো হাজার টাকা ডিমান্ড।
এইটা। আচ্ছা, এগুলো ডিভান নাকি? ডিভানগুলো কেমন রাখেন?
হ্যাঁ জি অবশ্যই, এটা কিন্তু একবারে অরিজিনাল, একবারে ফোম, কোনো কাইটটা মাইটটা যদি না কোনো প্রকারের ঝুট থাকে তাইলে ফ্রি, মাল নেওয়া লাগতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল নেওয়া লাগবে না, ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ এই দেন একবারে দেখেন কত মূলাম, অবশ্যই সেগুন কাঠের এই আতাগুলা এগুলা সবগুলা সেগুন।
ও, ওই স্প্রিং করে। আচ্ছা, সেগুন কাঠের মনে হচ্ছে। তাছাড়া নিরানব্বই কেজি ওজন উঠছে, কিছুই যখন হয় নাই।
হ্যাঁ কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা কেমন পড়বে?
মাত্র আঠারো হাজার টাকা। যে একটা খাট সাদার ভিত্তে মেরুন কালার দিয়ে, এটা মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এটা এই যে এদিকে আরেকটা আছে জার্মানি।
এই যে একটা জার্মানি মডেল খাট, জার্মানি মডেল খাট, এটা কিন্তু লেগ সাইড হেক সাইড যেই কালার, সাইডের হাইসাগুলা ফুল বক্সের সেম কালার, এক কালার, মাত্র সাতাইশ হাজার, Delivery charge free.
বাবা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো খাটটাই এক কালার। দামটা কেমন এটার? সাতাইশ হাজার।
এই যে এখানে একটা কর্নার সোফা, জি জি টু ওয়ান কর্নার টু, পাঁচটা বালিশও আছে, অবশ্যই পাঁচটা বালিশ দিব, আবার টি টেবিলও দিয়ে দিব, এটার আলাদা রাখবো কি টি টেবিলে দিয়ে দিব।
কর্নার সোফা, বালিশও দিয়ে দিবেন। এটা কি আলাদা নাকি? সাথেই দামটা কেমন পড়বে?
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা।
এদিকে আরও আছে।
টু টু ওয়ান থাকবো না, সোফা আবার না থাকিনি, যদি খাট কিনতে আইসে ড্রেসিং টেবিল লইলো, সোফা না বাদ যাইব কই, টি টেবিল লইব, সবই লইব, আমার কাছে আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আবার ডাইনিং টেবিলও আছে, তেইশ হাজার টাকা টি টেবিল সহ, তেইশ হাজার টাকা টি টেবিল ছাড়া বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, এটা প্রাইস দাম কেমন? এটা টি টেবিল সহ তেইশ হাজার। আচ্ছা আচ্ছা, এদিকে একটা খাট দেখতেছিলাম যে,
এইদিকে একটা খাট আছে, এটা তো করলাম এক কুমিল্লা ভাই খাটটার অর্ডার দিছে তো, এইগুলা বানানো আছে, আর কয়েকটা বাকি আছে, বাকি এদিকগুলা কমপ্লিট হলে পাঠাই দিব।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা Full box.
আচ্ছা, এদিকে আরও সোফা সেট আছে, আপনারা ভিডিও কল দেবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন।
এই যে তেইশ হাজার টাকা। জি জি জি, পাকিস্তানি খাট, পাকিস্তানি same leg side এক সাইড সেম ডিজাইন, এইটার দামও সাতাইশ হাজার, সাতাইশ হাজার টাকা।
হাতে যদি সময় থাকে অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন। এই যে পাকিস্তানি মডেলের প্রাইস সাতাশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আরও আছে দেখেন, রাজা আবার বাবু, দেখেন চমৎকার,
এই যে রাজা বাবু খাট, রাজা বাবু খাট, ড্রেসিং টেবিল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগতো না, লাগবেই না।
লাগবেই না, ঘুমের থেকে উঠে আগে ফেস দেখবেন কেমন এটার প্রাইস।
এই যে অবশ্যই মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাবো।
আরেকটা ফুটবল মডেল খাট, জি হোয়াইট সাত, জি হোয়াইট সাদার ভিতরে মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ফুটবল, মানে খাটে ফুটবল খেলা যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে, একটা রুইতন, রুইতন মডেলের।
আরেকটা আছে দেখেন রুইতন মডেল খাট, রুইতন মডেল খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এই যে এখানে একটা পাঁচ সিটের সোফা।
আরেকটা সোফা আছে পাঁচ সিটের, খুব সুন্দর একটা ফেভারিট কালার, এটা এটা কেউ খাটের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খাটের যে বেলভেট দেন ওটার সাথে এটার ম্যাচিং হবে, চাইলে ম্যাচিং করে নিতে পারবে।
জি এই যে খাটের ভেলভেট আর এটা হলো সোফার ভেলভেট, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কেমন এটার? তেইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে তো ড্রেসিং টেবিল আরও আছে, এই যে
আরও আছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এই যে আরও একটা ফুটবল খাট,
আর একটা রুইতন মডেল খাট, এটার দাম হলো মাত্র বাইশ হাজার টাকা। এই যে ড্রেসিং টেবিল মাত্র এগারো হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা লাভ মডেল, তারপর একটা, আর তারপর এগুলো নয় হাজার টাকা।
এই যে ডাইনিং টেবিল আবার অন্য জায়গাতে কিনবো, টেন মিলি টেম্পার দেওয়া গ্লাস
ও মানে কাস্টমার আসলে আর ফেরত নাই যদি পছন্দ হয়।
নাই, ফেরত নাই, সব ইনশাল্লাহ আছে আমাদের কাছে অবশ্যই।
আর দামটা কেমন পড়বে?
মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা চৌষট্টি জেলাতে ফ্রি। এই যে আরেকটা খাট আছে ফুটবল মডেল, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, এটা ফুল বক্স।
এই যে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে লাস্টে আবারও দেখা হলো।
এই যে ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ এটা তো ডোনাল্ড ট্রাম্প বাসন টু বানাইছি, আর এটা হলো ফুল ডোনাল্ড ট্রাম্প, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ডোনাল্ড ট্রাম্পটা দিয়ে দিলাম পঁচিশ হাজার।
আচ্ছা, দামটা কেমন এটার? পঁচিশ হাজার টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এতক্ষণ যাবত যে কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এছাড়াও কারখানায় যদি আপনাদের নেই দেড় দুই ঘন্টাও শেষ হবে না,
আবার যদি কেউ ম্যাট্রেস চায় ম্যাট্রেসও নিতে পারবো।
মানে ম্যাট্রেজও আছে, সব কালেকশনে আছে।
জি অবশ্যই, সব কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি যোগাযোগ সুবিধার্থে, ভিডিও কলের ব্যবস্থা আছে, প্রবাসী ভাইরা ভিডিও কল দিয়ে দেখবেন।
হ্যাঁ
আর ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন, দশটা ডিজাইন থেকে একটা পছন্দ করে নিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, আপনাদের দোকান আছে, ঠিকানাটা বলে দিন।
আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে হৃদয় লেখার ফার্নিচার।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই।